পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করতে হবে, খড়দহে আহ্বান মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মানুষ আজ কী অবস্থায় রয়েছে, না পশ্চিমবঙ্গের সরকারের কাছে কোনো তথ্য আছে, না রাজ্যের বিরোধী দলের কাছে কোনো তথ্য আছে। তৃণমূল কংগ্রেসের মাথায় বিজেপি ছাতা ধরে রয়েছে। পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির ভোট, গুন্ডাগিরির শাসন চলছে। খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করার আহ্বান জানালেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এর পাশাপাশি তিনি অভয়ার মৃত্যু দিবসে সমস্ত মানুষকে একত্রিত হয়ে রাস্তায় দাঁড় হওয়ারও আহ্বান জানান। এর পাশাপাশি বিজেপির পক্ষ থেকে আয়োজিত কন্যা সুরক্ষা যাত্রা নিয়েও কটাক্ষ করেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
সরকারকে উৎখাত না করলে গোটা পশ্চিমবঙ্গের কোনো পরিযায়ী শ্রমিক, গোটা পশ্চিমবঙ্গের কোনো চাকরি হারা ছেলে মেয়ে, গোটা পশ্চিমবঙ্গের কোনো অত্যাচারিত মানুষ কেউ শান্তি পাবে না। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করতেই হবে।
কিভাবে সেটা সম্ভব? মিটিং মিছিলে ভিড় হচ্ছে, ভোটে তো হচ্ছে না, তার প্রতিফলন দেখা যায় না।
ভোটে হবে।
ভোট কি লুট হচ্ছে?
যদি ভোটে ভোট, কেন আপনি জানেন না পঞ্চায়েতে ভোট লুট হয়েছে?
বিধানসভা, লোকসভা
পঞ্চায়েত পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়ে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা আজকে কোন অবস্থায় আছে? না তো পশ্চিমবঙ্গ সরকারের কোনো ডেটা আছে, না তো পশ্চিমবঙ্গের বিরোধী যে রাজনৈতিক দল আছে বিধানসভার ভেতরে তাদের কাছে কোনো ডেটা আছে। পশ্চিমবঙ্গের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের জীবন যন্ত্রণার সুযোগ নিয়ে পশ্চিমবঙ্গে একদম নিচের তলার যে ভোট, নিচের তলার যে সরকার, যে স্বায়ত্ত শাসন ব্যবস্থা, সরকারি স্থানীয় শাসন ব্যবস্থা, সেখানে কোন ভোটে মরে যাওয়া দাদু ঠাকুমারা ভোট দিতে আসেনি? সেখানে কোন ভোটে ভোটার কেন্দ্র থেকে শুরু করে নমিনেশন উইথড্র থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার, নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ প্রশাসন তারা নিরপেক্ষতার সাথে, স্বচ্ছতার সাথে ভোট করেছে? যদি করেছিল তাহলে বিডিওকে ব্যালট চেবাতে হলো কেন? এবং নিচের তলার ভোটকে যেভাবে ওরা নষ্ট করেছে, মানুষের মনের মধ্যে ভয় ঢুকিয়েছে এবং গোটা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ডিমেরিটসগুলোকে পশ্চিমবঙ্গে সব থেকে ভালোভাবে কাজ করাতে পেরেছে তৃণমূল কংগ্রেসের সরকার। বিজেপি কি করছেটা কি? ওদের মাথায় ছাতা ধরে আছে? সমবায় ইলেকশনগুলোতে পর্যন্ত দাদাগিরি গুন্ডাগিরি করছে। পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির ভোট, পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির শাসন, পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির যে স্বাস্থ্য শিক্ষা দপ্তরগুলোকে চালাতে চাইছে, তাকে যদি সঠিকভাবে আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য চালাতে হয়, আপনাদেরকে আমাদেরকে সবাইকে নির্বিশেষে এই তৃণমূল কংগ্রেসের গুন্ডারাজের সরকারকে উৎখাত করতে হবে।
আজকে কুচবিহারিতে
9 তারিখ মানুষের জন্য কি আহ্বান করছেন? 9 তারিখ, 9ই আগস্ট, এক বছর পূর্তি, কি আহ্বান করছেন? প্রথম দিন, প্রথম সময় আপনি
আপনার এলাকার সমস্ত বিচারহীন মানুষকে সাথে নিয়ে অভয়ার জন্য চলুন সবাই মিলে একসাথে রাস্তায় দাঁড়ায়।
আজকে অভিযোগ করছে আপনারা তৃণমূলকে সাহায্য করছেন, আপনারা অভিযোগ করছেন যে বিজেপি তৃণমূলকে সাহায্য করছে। পরিত্রাণ কোথায়? মানুষ কি করবে?
এতদিন তো শুনতাম যে উল্টোপাল্টা আজগুবি এবং মিথ্যে কথা মমতা ব্যানার্জি বলে, বিজেপিও পশ্চিমবঙ্গে আসলে এই ঠিক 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 আসলে 20 বছর একসঙ্গে রাজনীতি করেছে তো, তার জন্য এই অভ্যাসটা ওদের মধ্যেও ঢুকেছে। শুভেন্দু কোন মুখে বলে এ কথা? কোন মুখে বলে বিজেপি এ কথা? সিবিআই ইনভেস্টিগেশনে সঞ্জয় রায় ছাড়া কাউকে কেন পেল না? সেমিনার হল শুধুমাত্র 14 তারিখ রাতে ভাঙা হয়েছিল, 13 তারিখ ভাঙা হয়নি। সিসিটিভি না ভেঙে সিসিটিভি অপারেটরের জন্য যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে কারা আগে ভাঙলো? 14 তারিখ যখন গুন্ডারা ঢুকছে সেমিনার হলে আরজিকর হসপিটালে, পুলিশ কেন পিছনের দিকে পালাচ্ছিল? মালদা থেকে টেনে এনে ছেলেপুলেদেরকে জেরা করলেন, আর যারা ভাঙলো তাদেরকে তাদের শাস্তি কি হলো? গোটা সিবিআই ইনভেস্টিগেশন গোটা পশ্চিমবঙ্গে এমন একটা ফাইল বলুন তো যেটা মাঝপথে নামিয়ে দেয়নি আর যেটাতে ধুলো বসেনি, একটা বলুন, একটা। ওই তো অনুব্রত পুলিশের মা বোন তুলে গাল দিয়ে এখন বলছে পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলন করবে। সিবিআই অনুব্রতের বিরুদ্ধেও তো গরু চুরির একটা বড় সিবিআই এর ফাইল, কই ফাইল? সিবিআই এর ফাইলে ধুলো বেরোচ্ছে আর অনুব্রত ভাষা আন্দোলনের মিছিল করছে।
দিদি বলছে শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে পারছে না, পরিযায়ী শ্রমিকদের চাকরি ফিরিয়ে দেবে, পরিযায়ী শ্রমিকদের চাকরি দেবে, কি বলবেন এই নিয়ে?
বাচ্চা ছেলেরা এইসব প্রশ্ন শুনে হাসবে দাদা।
বাঙালি বাংলার অস্মিতা নিয়ে কথা হচ্ছে খুব, এটাই প্রধান ইস্যু, মানে কি বলবেন?
পশ্চিমবঙ্গে 8,500 বাংলা স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে যারা পশ্চিমবঙ্গে বাংলা ভাষার অস্মিতার কথা বলে তারা দ্বিচারিতা করছে, রাজনৈতিক দেউলিয়াপনা করছে।
এসআইআর হবে পশ্চিমবঙ্গে, আপনি কি মনে করেন যে বাংলাদেশি ভোটার পশ্চিমবঙ্গে প্রচুর আছে?
যারা নির্বাচন কমিশন, যারা ভোটার লিস্টে নাম তুলছে, আপনি কোনো একটা বস্তিতে যান না দাদা, যান না কোনো একটা ধাওড়াতে, কোনো একটা গাঁয়ে যান, কোনো একটা দক্ষিণ 24 পরগনার চারিদিকে নদী ঘেরা কোনো একটা গাঁয়ে যান, দ্বীপের মধ্যে, সেখানে গিয়ে দেখুন যে একজনাকার ভোটার তালিকায় নাম তুলতে তার কত রকমের সমস্যা হয়, কত রকমের সমস্যা হয়। তাহলে যারা ভোটার লিস্টে নাম উঠে গেল তখন কি চোখে ছানি পড়েছিল তোমাদের? তোমরা দেখতে পাওনি? তাহলে কোন ঘুরপথে ভোটার লিস্টে নাম উঠে যাচ্ছে? কোন ঘুরপথে? যে ঘুরপথে বাংলাদেশের লোকরা এসে তৃণমূলের কাউন্সিলর আর পঞ্চায়েতের মেম্বার হয়ে যাচ্ছে সেই দেশে। সেইভাবে গরিব লোকের সব বিষয়ে সমস্যা, বড় লোকের কোনো বিষয়েই সমস্যা নেই। এবং রাজনৈতিক অভিসন্ধিতে যারা এসআইআরকে, যারা নাগরিকত্বকে, যারা বাংলা অস্মিতাকে, যারা এই সমস্ত সেন্টিমেন্টকে কাজে লাগাচ্ছে, পশ্চিমবঙ্গের সমস্তটা ব্লকে, জেলাতে, রাজ্যে আপনি ঘুরে দেখে নিন, সব থেকে সমস্যায় যারা আছে তারা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ। সেখানে আর্থিক বিষয়ে একটা কথা পশ্চিমবঙ্গের না তো বিধানসভায় আছে, না তো জেলায় জেলায় প্রশাসনিক মিটিংয়ে আছে, না তো কোথায় আছে। এই তো 1 তারিখ থেকে গাঁয়ের 100 দিনের কাজ শুরু হবার কথা, কোথায়?
কিসের জন্য? কই, কোথায় গেল সেটা? আমরা অপেক্ষা করে আছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।